দর্শক, আজকে আমরা কথা বলবো একটি ক্রনিক ব্যথাজনিত রোগ নিয়ে। আমাদের কাছে প্রায় এই ধরনের রোগী আসে যাদের উপসর্গ এরকম থাকে যে সারা শরীর জুড়ে ব্যথা, ব্যথার সাথে প্রচুর ক্লান্তি অনুভব করে এবং ঘুম হয় না ঠিক মতো। এই ধরনের উপসর্গ নিয়ে অনেক রোগীরাই আসে এবং এই উপসর্গগুলা যে রোগে সাধারণত বেশি দেখা যায় সেই রোগটি নিয়ে আমরা আলোচনা করব। এই রোগটির নাম হচ্ছে ফাইব্রোমাইলজিয়া। এই ফাইব্রোমাইলজিয়া কি, কেন হয়, কি ধরনের লক্ষণ দেখা দেয় এবং তার চিকিৎসা নিয়ে আলোচনা করব। ফাইব্রোমাইলজিয়া আসলে কি? ফাইব্রোমাইলজিয়া হলো একটা দীর্ঘমেয়াদী ক্রনিক ব্যথাজনিত রোগ। এই ব্যথাগুলা সমস্ত শরীরেই ছড়িয়ে পড়ে, শরীরের মাংসপেশি, জয়েন্ট, সারা শরীরে ব্যথাটা অনুভব করে। এর সাথে রোগী প্রচুর ক্লান্ত হয়ে যায়, ক্লান্তি অনুভব করে, কাজকর্ম করার মতো শক্তি বা অনুভব থাকে না। সাথে সাথে এই ধরনের রোগীদের ঘুমের প্রচন্ড ব্যাঘাত ঘটে, ঠিকমতো ঘুম হয় না, যার ফলে দিনের বেলায় তাদের মধ্যে ক্লান্তি অনুভব করে। তো এই রোগটা কেন হয়, এটা আসলে সঠিক কারণ এখনো আবিষ্কৃত হয়নি। তবে গবেষণার মাধ্যমে যে কয়েকটি বিষয় এই রোগের হওয়ার পিছনে কারণ বলে মনে করে সেটা নিয়ে আমরা আলোচনা করব। সাধারণত দেখা যায় যে আমাদের শরীরের যে পেইনের সেন্সিটিভিটি, আমাদের শরীরে যদি কোথাও পিঁপড়ায় কামড় দিল বা আমরা চোখ বন্ধ করে আছি, কেউ ব্যথা দিল, চিমটি দিল, এই যে অনুভূতিটা যে আমরা বুঝতে পারি, এটা আমাদের শরীরে এক ধরনের নার্ভাস সিস্টেমের মাধ্যমে, যেটাকে আমরা সেন্সরি নার্ভ বলে থাকি। যে নার্ভের অসংখ্য নিউরন রয়েছে, সেই নিউরনগুলা এই সেন্সেশনের অনুভূতির সিগন্যালটা আমাদের মস্তিষ্কে নিয়ে যে পৌঁছায়। এই রোগীদের সাধারণত এই যে নিউরোট্রান্সমিটারের মাধ্যমে সেন্সেশনের সিগন্যালটা মস্তিষ্কে পৌঁছানোর যে পদ্ধতি, সেই পদ্ধতিতে কিছু অস্বাভাবিকতা দেখা যায়, যার ফলে এই সমস্যাটা অনুভব করে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে পারিবারিক হিস্ট্রি, যেমন জেনেটিক্যাল সমস্যা, যেমন বাবা মা বা আত্মীয় স্বজনের কারো এই ধরনের সমস্যা থাকলে তাদের এই সমস্যাটা দেখা দিতে পারে। এছাড়া দেখা যায় যে পরিবেশগত কিছু কারণ বা মানসিক চাপ বা মানসিক স্ট্রেস থেকে অনেকের এই সমস্যা দেখা যায়। লক্ষণগুলো কি থাকে? সাধারণত সারা শরীরে ছড়িয়ে সারা শরীর জুড়ে ব্যথা অনুভব করে এবং ব্যথার সাথে প্রচুর ক্লান্তি বা দুর্বলতা অনুভব করে। রোগী যে তার স্বাভাবিক দৈনন্দিন কাজকর্ম করবে সেটা সে করতে পারে না।
এবং এর পাশাপাশি দেখা যায় যে ঘুম, প্রচণ্ড ঘুম কম হয়, ঘুম সাধারণত স্বাভাবিকভাবে আসে না, ঘুমের জন্য তাদের বিভিন্ন রকম স্লিপিং পিল খেতে হয়। এছাড়াও বেশ কিছু উপসর্গ দেখা যায়, যেমন তাদের মাথা ব্যথা থাকে, একটু বেশ কিছু সেন্সিটিভিটি দেখা যায়, যেমন রোদের উপস্থিতিতে গেলে তারা খুব সেন্সিটিভ হয়ে যায়, ত্বক শুষ্ক থাকে, কোনো শব্দ তারা স্বাভাবিকভাবে নিতে পারে না, তাদের মধ্যে একটা মানসিক অস্থিরতা দেখা যায়, খুব অল্পতেই তারা ভেঙে পড়ে, মানসিকভাবে তাদের স্ট্যাবিলিটি কম থাকে, চিন্তা শক্তি কমে যায়, বা মানসিকভাবে তাদের কোনো কিছু কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটলো, কিছুক্ষণ পরে ভুলে যায়, স্মৃতিশক্তি কমে যায়, কোনো কাজে তারা কনসেন্ট্রেশন ধরে রাখতে পারে না, এই ধরনের সমস্যা দেখা যায়। কারো কারো ক্ষেত্রে হজম সমস্যা দেখা যায়, যেমন খাবার খেলে সঠিকভাবে হজম হয় না, কারো কারো ইরিটেবল বাউল সিনড্রোম দেখা যেতে পারে। তো এই উপসর্গগুলা ব্যক্তি বিশেষ ভিন্ন ভিন্ন হতে পারে, সবার যে সেম একই রকম হবে এমনটি নয়। গবেষণায় দেখা গেছে মহিলারা এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে, তবে পুরুষরাও যে আক্রান্ত হবে না এরকম কারণ নেই, তবে পার্সেন্টেজ আকারে দেখা যায় যে মহিলারা এই রোগে বেশি আক্রান্ত থাকে। এই রোগের চিকিৎসা কি? চিকিৎসাটা আসলে একেবারে নিরাময়যোগ্য রোগ এটি নয়, তবে এটাকে চিকিৎসার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা যায় এবং তার জীবন মান, রোগীর জীবন মানের পরিবর্তন ঘটানো সম্ভব হয়। এই চিকিৎসার ক্ষেত্রে কয়েকটা জিনিসের সমন্বয় প্রয়োজন পড়ে, যেমন কিছু ওষুধের প্রয়োজন পড়ে, ওষুধের মাধ্যমে তার ব্যথা নিয়ন্ত্রণ, কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট বা অ্যান্টিকনভালসেন্ট জাতীয় ওষুধের প্রয়োজন পড়ে। এছাড়া কিছু নিউরো নিউরো বা নার্ভের কিছু ওষুধের প্রয়োজন পড়তে পারে। এছাড়া এই ধরনের রোগীদের নিয়মিত এক্সারসাইজ, ব্যায়াম, যেটার মাধ্যমে উপসর্গগুলো কমিয়ে নেওয়া যেতে পারে, যেমন রেগুলার ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা বা সাইকেলিং করা, সুইমিং করা বা যোগা, মেডিটেশন, এই জাতীয় এক্সারসাইজ এই ধরনের রোগীদের উপসর্গ কমাইতে সাহায্য করে। এছাড়া দেখা যায় যে তাদের মানসিক যে স্ট্রেস বা মানসিক অস্থিরতা বা দুশ্চিন্তা, এগুলো কমানোর জন্য সাইকোথেরাপি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এগুলো তাদের অনেকাংশে উপকারে আসে। এবং এই যে শরীরের বিভিন্ন মাংসপেশি ব্যথা, জয়েন্ট ব্যথা, এগুলো কমানোর ক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বয়স ভেদে রোগীর অকুপেশন বা তার কাজের ধরন অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
এছাড়া তাদের জীবনযাত্রার যে প্রণালী, সেখানে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসার কথা আমরা বলে থাকি, যেমন নিয়মিত খাদ্য অভ্যাস, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস করা, তার ঘুমের পরিবেশটা নিশ্চিত করা, সঠিকভাবে যেন ঘুমটা হয়, মানসিক স্ট্রেস বা দুশ্চিন্তা যতটা সম্ভব কমানোর চেষ্টা করা, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এই জাতীয় সমস্যা থাকলে সেটা নিয়ন্ত্রণে রাখা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই অসুখ বিসুখগুলা বা এই ধরনের রোগ আমরা প্রথমত গুরুত্ব দিই না, যার ফলে দেখা যায় যে এটা খুব সিভিয়ার আকার ধারণ করে। এই ধরনের ব্যথা বা এই ধরনের সারা শরীরে ব্যথা আরও অনেকগুলি কারণে হতে পারে, কিন্তু কি কারণে হচ্ছে সেই কারণটা নির্ণয় করাটা জরুরি। সেজন্য এই ধরনের উপসর্গ দেখা দিলে দেরি না করে নিকটস্থ একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং সে অনুযায়ী রোগটাকে নির্ণয় করলে এই ধরনের অসুখ বিসুখ বা এই ধরনের রোগ থেকে অনেকাংশেই নিয়ন্ত্রণে রেখে স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব।